নমস্কার বন্ধুরা, সকাল সকাল দেখো একটা নিউ ভ্লগ নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আর প্রথমেই বলি শুভ সকাল। আর আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর দেখো পুজো করা হয়ে গেছে আমাদের সমস্ত দেবতাকে। আর এখানে দেখো এটা হচ্ছে আমার মহাদেবের খাবার। আমি যেহেতু মানে ওইগুলো হচ্ছে আমার শাশুড়ি মা পুজো করেছেন, আর মহাদেবকে যেহেতু আমি পুজো করব ওই জন্য মহাদেবের খাবারটা নিয়ে নিলাম। আর এই দেখো এখানে দিয়ে দিলাম। তোমরা ভাবছো একটা প্লেটে এতগুলো ঠাকুর? আচ্ছা তোমরাই বলো, ভগবানেরাই তো বলেছে মিলে মিশে খেতে হয়, তাহলে কেন ওনারা খাবেন না? আর এখানে দেখো এটা হচ্ছে কি বলো তো, দই আর অশোক ফুল আর মুগ কড়াই। আমাদের এখানে না অশোক ষষ্ঠী, আর অশোক ষষ্ঠী দেখো আমরা এরকমভাবে গদ গিলি, তোমরা কি এরকমভাবে গদ গেলো না অন্য রকমভাবে গদ গেলো সেটা কমেন্ট করে জানিও। আমরা কিন্তু এই দই আর এইসব দিয়ে গদ গিলি। আর এখানে দেখো ছেলে মেয়ে স্কুলে যাবে, ছেলে মেয়ের জন্য দেখো সব কিছু রেডি করে নিয়েছি। আর এখানে দেখো টিফিন বক্সগুলো, জলের বোতল দুটো ছেলে মেয়ের নিয়ে নিয়েছি। টিফিন বক্স কিন্তু খালি, এখনও টিফিন কিন্তু দিইনি। আর বিছানা আরে গুছিয়ে নিয়েছি। সকালে যা কাজ থাকে বাড়ির বইয়েদের সমস্ত কাজ কিন্তু করে নিয়েছি। আর তারপরে দেখো আমার খাবারটাও নিয়ে চলে এসেছি। এখানে ডাঁটা আলু দিয়ে পোস্ত দিয়ে একটা তরকারি হয়েছিল, পোস্ত অল্প, এখন যা পোস্তর দাম। আর এখানে দেখো পরোটা, আমি কিন্তু আটা ময়দা পাইলেই পরোটা করি জানো তো, খেতে নরমও হয় আর তোমার উপকারও। শুধু ময়দার মানে করলে না মানে গা টেনে যায়, ময়দা তো এমনি শুকনো জিনিস, ওই কারণে। আর এই দেখো এখানে ছেলে মেয়ের জন্য ফল দিয়ে দিচ্ছি, যেহেতু বৃহস্পতিবার ছেলে মেয়েদের স্কুলে না ফল দিতে হয়। আর দেখো দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার ছেলের, আমার ছেলেকে কলা এরকমভাবে কেটে দিয়েছি, ছাড়িয়ে দিলে না কালো হয়ে যাবে জানো তো। আর আমার মেয়ে কী করেছে বলো তো, ও কলা হচ্ছে গোটা নাই, ব্যাগে করে এই দেখো দিয়ে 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 দিয়েছি। আর এই দেখো এটা, আর খেজুর ছিল কটা আমার মেয়েকে দিয়ে দিলাম। আর ছেলে যেহেতু খাবে না, ছেলে মিষ্টি অতটা খায় না জানো তো, মেয়েটা একটু মিষ্টি খায়, ছেলেটা অতটা মিষ্টির ভক্ত নয়। ছেলেটা হচ্ছে আমার মতো ঝাল ঝাল টক টক এরকম খায় জানো তো, মানে ছেলেরা হচ্ছে মায়ের মতো আর আমার মেয়ে হচ্ছে বাপের মতো। আর এই দেখো এটা হচ্ছে টিয়া পাখি। আমাদের এখানে জানো একটা নারকেল গাছে চার মানে বাচ্চা হয়েছিল চারটে, আর একজন পেড়ে তিনটে নিয়ে চলে গেছে। আর এটা দিয়ে গেছে আমার যাকে, আমার জায়দেরই যেহেতু নারকেল গাছ জানো তো, কত মাটা না কি ডাকান ডাকছে জানো, গাছের ডালে বসে খুঁজেই পাইনি। আর বাচ্চাটা দেখো একদম ছোটো, দেখছো যেতেই পারছে না ভালো করে। আর এইটা হচ্ছে আমার বৌমা, বৌমা হচ্ছে চাপা দিয়ে দিচ্ছে। আমি গেছিলাম, আমি বলি একটু দেখাই, এই দেখো এখনও লোমই হয়নি, দেখছো এখনও কত লোম হতে বাকি আছে না অনেক, দেখছো পেটের কাজগুলো লোমই হয়নি, একদম ছোট বাচ্চা। আর এই দেখো এই আমার জানা এই কাজটা করে, এটা হচ্ছে আড়ি ছুঁচে কাজ করতে হয়। আমি না এই কাজ পারি, কিন্তু আমি এই যে তোমার এখানে কসব আছে, কসবটা পারি না। তারপরে দেখো রেডি হয়ে নিয়েছি, স্কুলে যাব। আমার ছেলে মেয়ে তোমাদের দেখো নমস্কার বলছে, কেমন আছো তোমরা সবাই, আমাদের বাড়ি আসবে, যেমন ওর ডায়লগ সেটাও বলছে, এটা কিন্তু ও নিজে থেকেই বলে। আর দেখো আমার আর আমার মেয়ের সাইকেল, আমার মেয়ে একা যাবে, আমি আমার ছেলেকে নিয়ে যাব। আর ওখানে বৌমা ডাকছে দেখো দাঁড়িয়ে আছে।
আর কেননা দেরি হয়ে গেছে ওই কারণে। আর তারপরে দেখো আমরা স্কুলে চলে গেছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে দেখো বিকেলবেলা চলে এসেছি। বিকেলবেলা দেখো কেমন লাগছে বলো, সারাদিন শুকনো জিনিস খাচ্ছি না, ভাত টাত খাওয়া নেই, আর মুড়িও খেতে নেই, ওই জন্য মুখটুক শুকনো হয়ে গেছে। আর ওই জন্য ভাবলাম একটা সন্ধ্যেবেলা কী করবো, টিফিন বানিয়ে নিই আলু আর আটা দিয়ে। আমি কিন্তু আটা দিয়েই বানিয়েছি, তোমরা কিন্তু আটা দিয়েই বানাবে, জানো তো, আটা দিয়ে বানালে না খেতে ভালো হয়। আর আমাদের মুড়ি খেতে নেই, আর সকালবেলা যেহেতু পরোটা খেয়েছি, আর এখন কি খাবো, এইগুলো খেলে না পেট ভার থাকবে ওই কারণে। আর দেখো আমি আটাটা মেখে নেবো, আমি কিন্তু এটা ঠান্ডা জলেই মাখবো, গরম জলে মাখবো না, মেখে রেখে দিলেই হবে। আর এটা দেখো একটুখানি হালকা করে আমি নুন দিলাম আর সামান্য চিনি দিলাম, যেমন দেয় আটা মাখার মতো সেরকম আমি দিলাম। তারপর দেখো আমি মেখে নেবো। আর দেখো মাখাটা গোটা যদি তোমাদের দেখায় তোমাদের বিরক্ত লাগবে, একটুখানি দেখালাম মাখাটা দেখো। আর যারা আমার চ্যানেলটা ভিজিট করছো প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো কি সুন্দর ডোটা হয়েছে না। তারপর দেখো সামান্য তেল দিয়ে আমি দেখো আরেকটু মাখিয়ে নেব। তোমরা এইভাবে করবে, ময়ান যদি আগে না দাও না, এই শেষের দিকে তেলটা এরকমভাবে দিয়ে যদি মাখাও ভালোভাবে ভালো হয়, জানো তো। লুচি বলো ময়দার আর আটা লুচি বলো পরোটা বলো সব কিছু। আর আমার কথার মাঝখানে ভুল হতেই পারে, প্লিজ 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 ক্ষমা করে দিও, তোমরা তোমার বন্ধুরা, তাই না? আর এখানে বড় ছোট সবাই আছে, আমার সমবয়সী আছে সবাই তো আর মানে দেখো ছোটোরা আমরা বন্ধু বলি, কিন্তু অনেকেই ভাই দাদা দিদি বা কাকা কাকিমা এরকমও সম্পর্ক হয়। আর তারপরে দেখো এখানে আলুটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম প্রেসারে সিটি মেরে। আর এখানে দেখো ক্যারি পাতা নিয়েছি, একটু আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি। তোমরা চাইলে টমেটোটা নাও দিতে পারো, কিন্তু টমেটো টমেটো যে দিয়েছি টক মিষ্টি পাইলে ওই কারণে দিয়েছি, যেহেতু আটাটা মিষ্টি আছে আর এটা টক টক হবে ওই কারণে। তারপরে দেখো আমি সবার প্রথমে একটু সাদা তেল দিয়ে দেবো, তোমরা চাইলে এতে সর্ষের তেল ইউজ করতে পারো। তারপর দেখো আমি একটু জিরে ফোড়ন দেবো। জিরেটা মূলত দিই কেন বলো তো, একটু দেখবে জিরে একটা ফ্লেভার থাকে, সেটা দেখবে আলুর সঙ্গে মিশলে না ও বেশ খেতে ভালো লাগে। এতে তুমি কালো জিরেও দিতে পারতে, আমি কালো জিরে দিইনি। আর তারপরে দেখো আমি ক্যারি পাতা আর আদা কুচি, কিন্তু এটা কিন্তু আমার কোড়া নয়, কুচি করেছি বঁটিতে, আমি কুচি করে দিলাম আর সেটা আমি দিয়ে দিলাম। এইটা যখন একটু ভাজা ভাজা হয়ে একটু স্মেল ছাড়বে তখন আমি দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা। আর তোমরা এটা একদম সম্পূর্ণ নিরামিষ খাবার, যারা একদম নিরামিষ খায় তারা কিন্তু খেতে পারবে। আবার অনেকেই একাদশী পূর্ণিমা নীলের বাতি যারা করো তারা কিন্তু রুটি পরোটা, আমি যেমন রুটি পরোটা সত্যি বলছি খাই, আমি অত পরপর রামনবমী আছে নীলের বাতি আছে, অত আমি পা মানে পারি না, কষ্ট হয় আমার, ওই জন্য আমি রুটি পরোটাই খাই। তারপরে দেখো আমি আলু মানে ওটা থেসে রেখেছিলাম আলুটা চামচ দিয়ে, ওটা আমি তুলে দিলাম। গোটা দিলে না ডেলা ডেলা হয়ে থাকতো, ওই জন্য থেসে নিয়েছি আলুটা। আর এরকমভাবে করলে না খেতে খুব ভালো লাগে। আর আলুটা কষানো হয়ে যায় তো, তোমরা যদি এই আলু কষানোটাকে আবার যদি চপ করো বেসনে ডুবিয়ে, সেটাও কিন্তু খেতে ভালো হয়। আর আমি চপটা আর করলাম না, খাটনি বেশি না, চপটা কিনেই খাওয়া ভালো।
তারপরে দেখো আমি নেড়ে নেবো। আর এখানে আমি কিন্তু পরিমাণ মতো নুন দেবো, নুনটা কিন্তু স্কিপ করবে না, নুনটা কিন্তু অবশ্যই দেবে। নুনটা না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, জানো তো। আর যে কোনো রান্নাতে নুন ঝালের পরিমাণ যদি ঠিক থাকে না, অনেকে নুন কম খায় আবার অনেকে নুন বেশি খায়, সেই রকম নুন দিতে পারো। আর একটু জিরে গুঁড়ো দেবো দেখো। আর নুন কিন্তু কাঁচা খাবে না, নুন কাঁচা খেলে না ভালো নয়, যাদের মানে শরীরে অনেক কিছু প্রবলেম আছে তাদের কিন্তু পা হাত পা ফুলতে পারে কাঁচা নুন খেলে। তারপর দেখো, এই দেখো কি সুন্দর হয়েছে না, একদম কড়াতে কিন্তু লাগেনি। তারপর দেখো আমি চলে এসেছি আধ ঘন্টা পর, ওইটা করতে করতে কিন্তু আমার আধ ঘন্টার বেশি হয়ে গেছিলো। তারপরে দেখো এসে এটা আরেকটু মানে থেসে নিলাম বা মেখে নিলাম। আর এখানে মাখার পরে দেখো কেমন হয়েছে, দেখে মনে হচ্ছে চামড়া চামড়া, কিন্তু না, খেতে কিন্তু মুচমুচে হয়েছিল। তোমাদের দেখাচ্ছি, থামো, বাকিটা সবুর করো, আসছি। আর দেখ এগুলো কিন্তু আমি ওয়াইটিতে এসেই শিখেছি, জানো তো। এত কথা, এ দেখো কথা হয়তো জানতাম কিন্তু মনের কথা বলার বলতে পারতাম না, কিন্তু ওয়াইটিতে এসে অনেক কিছু জিনিস শিখেছি, মনের কথা বলার বলার তারপরে তোমার নিজের ইচ্ছা পূরণ করার সব কিছু এখানে এসে শিখেছি। আর এইটা হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, তুমি নিজের নিজের ব্যক্তিত্ব, নিজের কোনো কর্ম তুমি এখানে তুলে ধরতে পারো। তারপরে দেখো আমি মেখে নিয়েছি, দেখো হাতে একটুও কিন্তু লাগেনি, মানে লেচি যে করলাম। তারপর দেখো আমি বেলে নেবো। এর আগে কিন্তু আমি একটা বেলে নিয়েছি, জানো তো, বেলে আগে করে দেখে নেবো না কেমন হয়। দেখো সাইডে রাখা আছে লোকানো, আগে বেলে দেখে নিলাম জিনিসটা, যেহেতু ফার্স্ট টাইম আমিও করছি বুঝলে, মানে এটা মন মতো। আর তারপরে দেখো বেলে নিচ্ছি এরকমভাবে, যেমন রুটি বেলে তোমরা সেইভাবে বেলে নেবে। আর যেহেতু আমি ঠান্ডা জলে মেখেছি না, দেখো স্প্রিংয়ের মতো সেই কমে যাচ্ছে, যত বেলছি না খালি কমে যাচ্ছে, মোটে বাড়ছে না। আর এ দেখো উল্টে পাল্টে ওই জন্য বেলতে হচ্ছে আমাকে, কিছু করার নেই। আর তোমরা চাইলে এটা বেলন চাকিতেও ভালো করে বেলে নিতে পারো বা ময়ন দিয়ে মাখতে পারো, অসুবিধা হবে না, জানো তো। আর গরম জলে তারপর দেখো একটা ছুরির সাহায্যে আমি কেটে নেব। দেখো কিভাবে করি, এই দেখো এরকমভাবে ধরে ছুরির সাহায্যে সমান, যেমন আমরা সিঙ্গারার পুর করি না, সিঙ্গারা দেখবি এরকমভাবে করে, জানো তো। আর সিঙ্গারার মতো আমি দেখো কেটে নিলাম। তারপরে দেখো আমি ওখানে পুর দিয়ে দেবো। তোমরা এটা না স্প্রিং রোলের মতো করতে পারো, আমি এটা নিমকির সাইজে করেছি, তোমরা চাইলে যে বড় নিমকি হয় খাস্তা সেরকম মতো করেছি, তোমরা চাইলে না স্প্রিংয়ের মতো রোল যেমন হয় সেরকমও করতে পারো, খেতে কিন্তু খারাপ হবে না। কেন জিনিসটা তোমার এমনিই কষা, আর তোমার আটা তো ভাজা হয়ে যাবে তেলেতে। তোমরা তেল ছড়িয়েও ভাজতে পারো, আমি কিন্তু ছাঁকা তেলে ভেজেছি। তারপর দেখো এ দেখো উঠে আসছে চামচে, কেন বলো তো জিনিসটা এত সুন্দর হয়েছে, শুধুই খাওয়া হয়ে যাবে জানো, বেশ পান্তা ভাতে হেভি হবে, হেভি। তারপরে দেখো আমি এই দেখো এরকমভাবে মুড়ে নেব। আর ক্যামেরাটা ভালোভাবে দেখা যাচ্ছে কিনা আমি দেখছিলাম, ওই জন্য সরালাম।
দেখছো, দেখো এরকমভাবে মুড়ে নিতে হবে ভালোভাবে, যাতে না বেরিয়ে যায় ভেতরের পুরটা। বেরিয়ে গেলে না কড়াই যে তেলটা আছে তাতে যদি মানে বেরিয়ে যায় তাহলে দেখবে সেই তেলেতে ফটফট ফটফট করবে, সেই জলের মতো, বুঝতে পারছো? চোখে মুখে আসতে পারে বা তেলটা কালো হয়ে যেতে পারে। তেলটা কালো হয়ে গেলে দেখবে দেখতে কেমন লাগে যা। আর দেখো এরকমভাবে দু পিঠটাই আমি করে নেব একে একে। একবার বাড়িতে বানিয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবাই খাবে, বা বাচ্চাদের স্কুলের টিফিন বা বিকেলের নাস্তা বা সকালের জলখাবারে তোমার এইটা খুব উপকার আর খুব টেস্টি খাবার, জানো তার পেট ভারও থাকে। আমি খেয়েছি তো, আর যেহেতু বলছি না আমি এটা বিকেলবেলা আমরা করেছিলাম, বিকেলবেলা করে খেয়েছি, আমার হাজব্যান্ডও তাড়াতাড়ি চলে এসেছিলো, আর খেয়ে না পেটটা পুরো ভার হয়েছিল। আর রাতের বেলা না কিছু খেতে হয়নি আমাদের। আর রাতে যেহেতু আমরা কিছু খাবো না, আমরা সেই মুগ কড়াই সিদ্ধ করেছিলাম ওটাই খাবো বলে, কিন্তু সেটাও খেতে লাগেনি। পেটটা এতটাই ভার, শুধু জল টানবে। আর আটা তোমরা সবাই জানো আটা পেট ভার থাকে। তারপর দেখো আর একটা তোমাদের করে দেখিয়ে দিচ্ছি, আর যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় আর ওই জন্য। আর যারা আমার পুরাতন বন্ধু আছো তাদের অনেক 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 ভালোবাসা। আর ওয়াইটি প্ল্যাটফর্মে যত আমার বড় আছো সবাইকে প্রণাম, ছোট সমবয়সী যারা আছো তাদের অনেক অনেক ভালোবাসা, স্নেহ, আর আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এইভাবে তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যেও। আর অন্তত লাইকটা দিও গো, লাইকটা কম আর কমেন্ট বেশি, আমি না মাথা খারাপ হয়ে যায় আমার। আর গরম পড়ছে কেমন বলো তো, যদি মাথা খারাপ হয়ে যায় রাঁচিতে কিন্তু জায়গা হবে না, জানো তো। তখন কি করবো বলো তো, রাঁচিতে যদি না জায়গা হয় তখন কিন্তু এই আমার বরের কাছেই থাকতে হবে। আমার বর বলবে ওয়াইটিতে তুমি কাজ করে করে তোমার এই অবস্থা হয়েছে, কিন্তু টাকাটা আমি নেবো অবশ্য, কবে পাবো এখন জানি না। একশো ডলার হতে হতেই আমার মেয়ের বিয়ে এসে যাবে। আমার মেয়ের বিয়ের সময় একসঙ্গে এককালীন টাকা তুলবো, জানো তো। তারপরে দেখো এরকমভাবে দেখো করে নিচ্ছি। আর এডিট করছি তো, এডিট করার সময় কি খিদে পাচ্ছে, কেন আগের দিনে এইটা বিকেলবেলা খেয়েছি, তারপর আর রাতে কিছু খাওয়া হয় না, কি খিদে পাচ্ছে। কিন্তু যতক্ষণ না শিব ঠাকুরকে জল দিই খেতে পারবো না। এখনও কাজ সারতে বাকি আছে সংসারের, রান্নাই হয়েছে। তারপরে দেখো এরকমভাবে নিয়ে এবারে দেখো ভেজে নেবো। দেখো কড়াই তেল বসিয়ে দিয়ে গরম হয়ে গেছে আমার তেল, কিন্তু বেশি গরম করবে না, একটু হালকা গরম করবে, বেশি গরম করলে চুঙে যাবে। দেখো হালকা গরম, আর গ্যাসটা একদম লো ফ্লেমে দেবে, দিয়ে আর ওইটা একটা একটা করে তোমার যতগুলো ধরবে, তোমরা চাইলে ননস্টিকের প্যানেও করতে পারো, তাতে করলে না তোমার অনেকগুলো ধরে যাবে, যেহেতু খোলামেলা জায়গা। আর আমার এটা তো কড়া, মানে খোলামেলা নয়, ওই জন্য গর্ত টাইপের, ওই জন্য আমি দুটো করে দিলাম। আর দেখো একটুও কিন্তু বেরোয়নি, তেলটা কিন্তু পুরো পরিষ্কার আছে, দেখছো? এরকম আলতোভাবে ভেজে নেবে, দেখছো ফুলেওছে, দেখছো কত সুন্দর ফুলেছে। এরকমভাবে না একে একে আমি সবগুলোই ভেজে নেব।
আর এটা তো পেঁয়াজ রসুন ছাড়া তো খুব ভালো গো, খুব ভালো। মানে যারা মানে একদম নিরামিষ ভোজি তাদের জন্য খুব উপকার। আমি না কথা বলতে পারছি না, এত খিদে পাচ্ছে আমার, পেটের মধ্যে চোঁচো চোঁচো করছে খিদেতে। তারপরে দেখো এখানে ভাজা আমার হয়ে গেছে। কেমন লাগলো আমার ব্লগ সহ এই রেসিপি? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন যারা আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। পরবর্তী কোনো ব্লগ বা রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো, সাবধানে থেকো। দেখো মুচমুচে, খুব সুন্দর মুচমুচে হয়েছে জানো তো। এই দেখো তোমাদের ভেঙে দেখাচ্ছে, দেখবে হাত দিয়েও ভাঙা যাবে। এই দেখো, দেখছো মুচমুচে যে গরম বলে আমি হাত দিতে পারছিলাম না জানো তো, প্রচুর গরম। সবে তো নামিয়েছি তোমাদের দেখাবো বলে। আর এই কটা সবে ভাজা হয়েছে, এখনও ভাজতে আছে জানো তো। আগে আমার হাজব্যান্ড ছেলে মেয়েকে দিই, ওরা আগে খাক, তারপরে ভাজবো। হর হর মহাদেব, টাটা।